আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুইশো ডিমের একটি semi auto incubator. Bismillah agro farm আপনাদের কাছে উন্নত মানের মেশিনগুলো পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশে। বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এটা দুইশো ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে একটি সেমি অটো ইনকিউবেটর। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করি। এবং পাওয়ার সাপ্লাইটা একটু দেখেন, অ্যাডাপ্টার যেটা খুবই ভালো মানেরটা আমরা ব্যবহার করছি। এবং পেছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। যেহেতু সামনে গরমের দিন, গরমের দিন ওভারহিট হবে এটা স্বাভাবিক। ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেওয়ার জন্য এই ফ্যানটা লাগানো। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে দুশো ডিমের জন্য আমরা দুইটা লেয়ার ব্যবহার করছি, একটা হলো নিচের লেয়ার, একটা হলো উপরের লেয়ার। আমরা নিচে যে দরজাটা কাটছি এটা একটু দেখেন, কত সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করছি। যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং, ফ্লেক্সিবল এই দরজাটা। তো একটু বক্সটা আপনাদেরকে একটু দেখাই, ভিতরে ফিনিশিংটা দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর পরিপাটি গোছালো। আপনারা টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, অবশ্যই সুন্দর হতে হবে। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ইনশাআল্লাহ যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো উপরের যে লেয়ারটা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু নিচে আর উপর মিলে এটা দুইশোর উপরে ডিম আটে, বাট আমরা দুইশো ডিম বলে বিক্রি করি এটা। তো নিচেও ডিম বসাতে পারবেন, উপরেও ডিম বসাতে পারবেন। যদি ডিমের পরিমাণ কম হয় যে কোনো এক জায়গায় বসাতে পারবেন। আপনার যে কটা মধ্যে সে কটা ডিম আপনি মেশিনে ফোটাতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই মেশিনগুলো কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল আসবে অনেক কম। এবং আমাদের বক্সটা একটু লক্ষ্য করেন কত সুন্দর মোটা এবং মজবুত। আপনারা ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা কিন্তু অনেকটাই মোটা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে অনায়াসে এটার উপরে উঠে দাঁড়াতে পারবে, আপনি এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন। তো যদি প্রয়োজন হয় সেটা যোগাযোগ করুন। আমাদের ঢাকনাটা একটু দেখেন কত সুন্দর মোটা, এটা ভাঙার কোনো টেনশন নেই। এগুলো অনেকে চিন্তা করেন যে আসলে ভেঙে যাবে কিনা। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। এছাড়াও যদি ছোট বড় অটো ম্যানুয়াল মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।